শুভেন্দুদা, দীঘাতে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় কাছাকাছি এবং দিলীপ ঘোষ দল বিরোধী কথাবার্তা বলছেন।
ওনার কি এখানে আসা উচিত? আপনি কাঁথি থেকে চলে এলেন তো, উনি তো বেশি দূরে নেই, দীঘায় ছিলেন, ওনার চপারও আছে, ওনার কি?
আমি সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠি তো,
দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় দিলীপ দিলীপ ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় কাছাকাছি এবং দিলীপ ঘোষ দল বিরোধী কথাবার্তা বলছেন, কি বলবেন?
ওনাদের ঘুম থেকে উঠতে দেরি হয়, ওদের অনেক কারণ আছে, বারোটার পরে ঘরে। আমি কোনো মন্তব্য করব না। গতকালই আমার অবস্থান আমি বলেছি, আমি কোনো মন্তব্য করব না। এগুলো আপনাদের কাজ, আপনারা এগুলো করছেন পশ্চিমবাংলার পীড়িত হিন্দুদের মধ্যে হতাশা তৈরি করার জন্য। মুর্শিদাবাদের জেনোসাইড প্যান্ট খুলে চিহ্নিত করে কাশ্মীরে হিন্দু নিধন, আগে আলোচনা করুন পাকিস্তানের রাফেল কখন ঢুকবে, পাকিস্তানকে গুঁড়া করব কখন, এইসব কথা আপনারা তৃণমূলের প্ল্যান্টেড এইসব প্রচার করেন। আমি suvendu adhikari এর কোনো মন্তব্য করি না, করব না। আমার এগারোর আগে শপথ ছিল সিপিএম যাক, যে আসে আসুক, বাংলা বাঁচুক। আজকের বক্তব্য মমতা ভাগাও হিন্দু বাঁচাও, মমতা ভাগাও বেকার বাঁচাও, এর বাইরে কোনো কথা হতে পারে না। লক্ষ্যে আমরা স্থির, আমরা ডান দিক বাম দিক পিছন দিক দেখছি না, সামনে তাকাচ্ছি। আট মাস পরে পিসিকে হারাবো, ভাইপোকে জেলে ঢোকাবো।
গতকাল থেকে একটা বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় তীব্র চর্চা চলছে এবং অনেকেই আমাকেও পোস্ট করছেন, মেসেজ করছেন এবং জিজ্ঞাসা করছেন এই নিয়ে আমি কোনো কথা বলছি না কেন। সেটা হচ্ছে ওই যে দীঘায় একটা কালচারাল সেন্টারের নামে ঢপবাজি বানানো হয়েছে এবং সেটাকে জগন্নাথ মন্দির বলে নাম দিয়ে অনেক কিছু করে তৃণমূল একটা প্রচার করার চেষ্টা করছে, সমস্ত কিছু থেকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছে। সেইখানে হঠাৎ করে কালকে বিজেপি নেতা দিলীপ ঘোষ সস্ত্রীক পৌঁছে যান এবং সেই নিয়েই তুমুল তুমুল বিতর্ক শুরু হয়েছে। অনেকেই অনেক কথা বলছেন এবং সবথেকে মজার কথা যেটা আমি দেখছি সেটা হচ্ছে যারা বিজেপি কর্মী সমর্থক, যারা বুথ লেভেলে কাজটা করেন, বেশিরভাগই এই ঘটনায় ক্ষিপ্ত এবং তুমুলভাবে দিলীপ ঘোষের সমালোচনা করছেন। আর অদ্ভুতভাবে এই দিলীপ ঘোষকে ডিফেন্ড করছেন কারা? না, তৃণমূলের IT cell, তৃণমূলের মুখপাত্র যারা আছেন তারা ডিফেন্ড করছেন। এবং ডিফেন্ড করছেন কি বলে? যে তিনি বিজেপি নেতা, তিনি তার সঙ্গে আমাদের আইডিওলজিক্যাল একটা লড়াই রয়েছে, কিন্তু তিনি যে এই সব কিছুর ঊর্ধ্বে উঠে এত বড় একটা মুখ্যমন্ত্রী কাজ করছেন, সেই জায়গায় এসেছেন, সেই জন্য আমরা কৃতজ্ঞ। এটা দারুণ ব্যাপার, তার মহানুভবতার ব্যাপার। যে মহানুভবতাটা যার যে দলটা তিনি করেন সে বিজেপি কর্মী সমর্থকরাই বুঝতে পারছেন না। তো এই নিয়ে তুমুল চর্চা হচ্ছে এবং অনেকেই বলছেন তিনি নাকি সরাসরি তৃণমূল কংগ্রেসে যোগদান করতে পারেন, কেউ কেউ তো একদম ডেট অবধি ঘোষণা করে দিচ্ছেন একুশে জুলাই। কিন্তু আমার এখানে একটাই বক্তব্য রয়েছে, দিলীপ ঘোষ না কে না কি, এই ইস্যুতে কি ভোট হবে?
দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভোট হবে একটাই ইস্যুতে, আর সেই ইস্যুটা হচ্ছে এই রাজ্যের হিন্দুদের বাঁচার ইস্যু। এই রাজ্যে দু হাজার ছাব্বিশে যদি পট পরিবর্তন না হয়, পালা পরিবর্তন না হয়, তাহলে মোথাবাড়ি, জঙ্গিপুর, সেখানে যা যা কাণ্ড ঘটেছে হিন্দুদের উপর, ঠিক একই কাণ্ড ঘটবে এই বাংলায়। পেহেলগাঁওয়ে যেভাবে হিন্দুদের পরিচয় দেখে দেখে খুন করা হয়েছে, পশ্চিমবঙ্গেও হয়তো সেই একই জিনিস জানা দেখা যাবে। আর সেই ছবিটাই তুলে ধরলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari. দেখুন, এর আগেও dilip ghosh যখন বিয়ে টিয়ে করলেন তখন সেই নিয়েও অনেক হইচই হয়েছিল। আমি সেটা নিয়ে একটা খবর করিনি, একটা লাইনও লিখিনি। তার কারণ হচ্ছে যে আমার মনে হয়েছে এগুলো চাটনি খবর। এইসব চাটনি খবর দিয়ে মূল জায়গা থেকে ফোকাস ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। কেন? আপনারা পরপর পরপর সিকোয়েন্সগুলো দেখুন। রাজ্যে যে একটা অদ্ভুত পরিস্থিতি চলছে, এই পরিস্থিতির মাঝখানে প্রথমে ছাব্বিশ হাজার চাকরি চলে গেল, যা নিয়ে তুমুল বিতর্ক হলো। রাজ্য জুড়ে একটা আন্দোলনের পরিপ্রেক্ষিত তৈরি হয়ে গেল, যেখানে পুলিশ লাথি মারছে যোগ্য শিক্ষকদের পেটে। এবং সেই জায়গা থেকে দৃষ্টি ঘোরাতে আমরা দেখলাম তারপর হঠাৎ করে ওয়াকফ নিয়ে খুব মাতামাতি শুরু হয়ে গেল, ওয়াকফ বিরোধিতা করতে হবে। এবং সেই জায়গা থেকে পরিস্থিতি এমনই উত্তেজনার জায়গায় চলে গেল যে সেটা রাজ্য প্রশাসনের হাতের বাইরে থেকে চলে গেল। হাইকোর্টের নির্দেশে সেখানে সেনা অবধি নামাতে হলো। গোটা রাজ্য যখন ফুঁসছে তখন হঠাৎ করে দিলীপ ঘোষের বিয়ের খবর সামনে এলো। আচ্ছা বলুন তো, কেউ একজন বিয়ে করলো করলো না, সারা জীবন ব্রহ্মচর্য পালন করলো, ব্যক্তিগত ব্যাপার, তার সঙ্গে রাজ্য রাজনীতির কি সম্পর্ক আছে? অথচ সমস্ত মিডিয়া সমস্ত মিডিয়া সেটাকেই চব্বিশ ঘন্টা ধরে প্রচার করছে। কি শাড়ি পরছেন, কোথায় গয়না পরছেন, কোন জায়গায় গিয়ে মেকআপ করছেন, এইসব দেখানো হচ্ছে। এর সঙ্গে রাজ্যের ভালো মন্দ কোথাও কোনো কিছুর কোনো কিছু যোগ আছে? আবার কালকে কালকে যেটা হলো, dilip ghosh গেলেন সস্ত্রীক সেখানে, সেই নিয়ে ফুটেজের পর ফুটেজ, ফুটেজের পর ফুটেজ। অবভিয়াসলি দেখুন যে পরিস্থিতি এখানে হচ্ছে রাজ্যে, এই বিজেপি বারবার অভিযোগ করছে তাদের যারা কর্মী সমর্থক আছে তারা তারা খুন হচ্ছে এই তৃণমূলের হাতে, তারা এই তৃণমূলের পুলিশের হাতে হেনস্থা হচ্ছে। অথচ অথচ আমরা অতীতেও দেখেছি এই dilip ghosh বড্ড বেশি তৃণমূল প্রেমী। তিনি এক টেবিলে বসে কুণাল ঘোষের সঙ্গে কেক কেক কাটতে পারেন, একসঙ্গে খাবার টাবার খেতে পারেন। এই এই dilip ghosh যখন তার রাজ্য সভাপতিত্ব চলে যায় বা কেন্দ্রীয় সহসভাপতির পদ চলে যায়, তখন বিজেপির কারোর মধ্যে কোনো প্রতিক্রিয়া আসে না। ঠিক আছে, আমাদের দলের ব্যাপার আমরা বুঝে নিয়েছি, ঠিক আছে, কোনো রকম কোনো ব্যাপার নেই। কিন্তু কিন্তু দেখা যায় মুখ ভেঙে যায় কুণাল ঘোষের, ফিরহাদ হাকিমের। ফলে বিজেপির কর্মী সমর্থকদের অনেকের মনের মধ্যেই একটা প্রশ্ন ছিল যে এই dilip ghosh সত্যিই বিজেপি করেন নাকি বিজেপির ভেতরে থেকে তিনি ঘর শত্রু বিভীষণ তিনি তৃণমূল করেন। এই নিয়ে দীর্ঘদিন আমি সোশ্যাল মিডিয়ায় অনেক চর্চা দেখেছি, কিন্তু আবারও আমি বলছি যে এই সব কোনো কিছুই কিন্তু দু হাজার ছাব্বিশে কাজ করবে না। কেন? কেননা ধরুন চুক্তির খাতিরে যারা বলছেন dilip ghosh তৃণমূলে জয়েন করবেন, তৃণমূলে জয়েন করলেন এবং তিনি তৃণমূলের ক্যান্ডিডেট হলেন, যার খুশির বিরুদ্ধে দাঁড়ালেন, যে কোনো জায়গায় দাঁড়ালেন। যারা বিজেপিটা করেন, যারা রাষ্ট্রবাদে বিশ্বাস করেন, যারা ভাবছেন যে এই রাজ্যে বিজেপি যদি ক্ষমতায় না আসে হিন্দুরা বোধহয় আর বাঁচতে পারবে না, দিলীপ ঘোষকে একটা ভোটও দেবেন। হ্যাঁ, তার কিছু আমচা চামচা বেলচা আছে, তারা তাদের সঙ্গে যাবেন, যে কোনো রাজনৈতিক নেতারই এটা থাকে, তিনি যেদিকে যাবেন সেদিকে যাবেন। কিন্তু যখন নীতি আদর্শের প্রশ্ন হয়, মানুষ তখন কোন দিকে যায়, তার বিবেক যেটা বলে। আর আরেকটা কথাও বলে দিচ্ছি, dilip ghosh যদি এত চোটের নেতাই হতেন, ওই বলছিলেন না অনেকে দেখছি আবার যুক্তি খাড়া করছেন যে দু হাজার উনিশে এত বড় সাফল্য দিয়েছে, দু হাজার একুশে তাকে মুখ্যমন্ত্রী মুখ করা হলো না, তারপর তাকে সরিয়ে দেওয়া হলো। যে মুখ্যমন্ত্রী মুখ তো তাকে করা হয়নি, কিন্তু তিনি যে মুখ্যমন্ত্রী মুখ হবেনও না এই কথাও তো বলা হয়নি। তাহলে সাতাত্তরে দৌড় থেমে গেল কেন? dilip ghosh যদি এত চোটের নেতাই হবে, বলা হচ্ছে তার আসনটা পরিবর্তন করে তাকে হারিয়ে দেওয়া হলো। এবং তখন dilip ghosh নিজেই বলেছিলেন যে দলেরই কোনো এক নেতা তাকে ওখানে হারিয়ে দিয়েছে। তাহলে ভাবুন, dilip ghosh এত বড় নেতা, যাকে একটা আসন দেওয়া হচ্ছে, সেই আসনে নিজে জেতার ক্ষমতা নেই, তাকে অন্য লোক হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এবং সব থেকে বড় কথা, তাকে যে হারিয়ে দেওয়া হয়েছে বা হারিয়ে দেওয়ার পরিকল্পনা চলছে, এটা তিনি অ্যাসেস করতে পারেননি। তিনি তো দলকে আগে জানিয়ে রাখতে পারতেন যে দেখুন আমি এখানে জিততে এসেছি, আমি জেতার জন্য এই এই কাণ্ড করছি, কিন্তু এই দল বিরোধী অ্যাক্টিভিটি করা হচ্ছে এবং সেটা করছেন অমুক নেতা, ওই আগে তো কিছু বলেননি। তার মানে সবটাই কাগুজে বাঘ। আবারও বলছি, এই রাজ্যে দিলীপ ঘোষের কথা বাদ দিন, যে কোনো নেতা নেত্রীর কথা বাদ দিন, এই রাজ্যে ভোট হয় প্রতীক দেখে, এবং সেখানে মানুষ দুটো প্রতীক দেখে ভোট দেবে। যারা ভাবছেন যে এই রাজ্যে তৃণমূল একদম উন্নয়নের জোয়ার বইয়ে দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে কিছু হয় না, সেই জায়গা থেকে তারা তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলে ভোট দেবেন। আর যারা ভাবছেন যে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস সর্বনাশ করে ছেড়ে দিচ্ছে, এই তৃণমূল যদি দু হাজার ছাব্বিশে আবার জিতে যায়, এবার আর এই রাজ্যে টিকতে পারবো না, হয়তো প্রাণে বেঁচে থাকতে পারবো না, তারা বিজেপিকে ভোট দেবেন। এর বাইরে কোনো রকম কোনো ইকুয়েশন নেই। এর বাইরে বাকি যে দলগুলো রয়েছে, সেটা বামপন্থী দলগুলোই হোক, কংগ্রেসই হোক, ওই আইএসএফই হোক, এসইউসিআই হোক, তারা মানে এগুলো একটা ওই এক পার্সেন্ট দু পার্সেন্ট ভোট থাকে, তারা সেটাই পাবে। একদম মেরুকরণ হয়ে গেছে এবং এর বাইরে কোনো রকম কোনো ভোটিংয়ের জায়গা নেই। সেখানে dilip ghosh কি করলেন না করলেন, আজকে ওই জায়গাটা কোনো ভাবার জায়গা নেই। মালদা মুর্শিদাবাদ দেখে নেওয়ার পর মালদা মুর্শিদাবাদে যে কাণ্ড ঘটেছে, যেভাবে হিন্দুদের বেছে বেছে নিপীড়ন করা হয়েছে, যেভাবে তাদের প্রাণ চলে গেছে, আজকে সিপিএম করছিল তো ওই হরগোবিন্দ দাস আর চন্দন দাস, কিন্তু কি হলো?
যখন তাদের উপর অত্যাচার করা হলো, জিজ্ঞেস করা হয়েছিল তোমরা সিপিএম করো, তোমরা সেকুলার, তোমরা সর্বধর্ম সমন্বয়ের কথা ভাবো, তোমরা আমাদের সঙ্গে ইন্ডি জোটে আছো? না, এইসব কোনো কিচ্ছু আলোচনা করা হয়নি। শুধুমাত্র হিন্দু, সেই জন্য প্রাণ গেছে। সুতরাং এই রাজ্যের হিন্দুরা ডিটারমাইন্ড যে যদি বাঁচতে হয় দু হাজার ছাব্বিশে যে করে হোক ভোটটা দিতে হবে বিজেপিকে, এবং তার বাইরে কোনো ইকুয়েশন নেই। আর সেই কথাটাই স্পষ্ট করে বলে দিলেন suvendu adhikari. এবার হ্যাঁ, একটা প্রশ্ন অবশ্যই জাগছে এবং যেটা নিয়ে বিজেপির কর্মী সমর্থকরা অত্যন্ত ক্ষিপ্ত, সেটা হচ্ছে যে আমরা তো সবসময়ই মেনে আসি যে সবার আগে দেশ, তারপরে আমার ধর্ম, তারপরে আমার দল, তারপরে আমার ব্যক্তি। ব্যক্তি সত্তা সবার শেষে আসে, কিন্তু এক্ষেত্রে কি ব্যক্তি সত্তাটা সব থেকে বেশি আগে চলে আসছে? সেই জন্য এই কাণ্ডটা হলো। এবং সেই জন্য আমরা দেখলাম যে এই দিলীপ ঘোষের বিরুদ্ধে প্রতিবাদও দেখাচ্ছেন আজকে কর্মী সমর্থকরা। এক ঝলক দেখে নিন সেই ভিডিওটা।
mamata banerjee জিন্দাবাদ, বাংলার মুক্তি সূর্য mamata banerjee জিন্দাবাদ, mamata banerjee র নেতৃত্বে আমাদের সংগ্রাম চলবে। mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। dilip ghosh স্বাগতম, স্বাগতম, স্বাগতম। তৃণমূল কংগ্রেসে দিলীপ ঘোষকে স্বাগতম, স্বাগতম, স্বাগতম। mamata banerjee জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দাদা নমস্কার। আপনি প্রথম যখন মেচেদায় এসেছিলেন নারায়ণের নেতৃত্বে, আমি সাত হাজার টাকা তুলে দিয়েছিলাম। তিন দিন জলে ভিজে, জলে ভিজে, সামনে বলছি, নারায়ণের সামনে বলেছি, জলে ভিজে।
আরে এসব কেন দিচ্ছেন এই গো ব্যাক গো ব্যাক?
কিন্তু কালকে আমরা
দাদা দাদা দাদা, গো ব্যাক টো ব্যাক কেন দিচ্ছেন দাদা?
ওই মন্দিরটাকে মিউজিয়াম বলে
দেখুন, দিলীপ দা যাবেন কি না তার ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না ওনাকে ব্যক্তিগতভাবে আমন্ত্রণ করা হয়েছে। পার্টি এন্ডোর্স করে না এটাকে। পার্টি মনে করে যখন একদিকে হিন্দুরা মার খেয়েছে মুর্শিদাবাদে, পার্টি যেভাবে যেভাবে হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, যেভাবে হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারপরে ওখানে যাওয়া মানে আমার মনে হয় ওটাকে ইগনোর করা। সেজন্য আমরা আমরা পার্টি থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা যাব না, উদ্বোধনী অনুষ্ঠানে যাব না।
এখান থেকে একটা ছবি স্পষ্ট হয়ে গেল যে dilip ghosh যেটা কালকে করেছেন সেটা বিজেপি কর্মী সমর্থকদের একটা বড় অংশ মেনে নিতে পারছেন না। তাহলে খুব স্বাভাবিকভাবেই এই dilip ghosh যদি দল পরিবর্তন করে অন্য দলে চলেও যান, যুক্তির খাতিরে তর্কের খাতিরে যদি ধরেও নিই, তিনি হয়তো ব্যক্তি রাজনীতিবিদ হিসেবে যেতে পারেন, সে যে কেউ যেতে পারেন, তার গণতান্ত্রিক অধিকার রয়েছে, কিন্তু তার সঙ্গে কোনো ভোট ব্যাংক কিন্তু যাবে না। এই মানুষগুলো দিলীপ ঘোষকে ভোট দিয়েছিলেন বা দিলীপ ঘোষের পাশে দাঁড়িয়েছিলেন কেননা তিনি বিজেপি করতেন, কেননা এই মানুষগুলো বিজেপিকে সমর্থন করে। সুতরাং ওইখানে কোনো রকম কোনো এফেক্ট নেই। তবে হ্যাঁ, একটা প্রশ্ন তো সব জায়গাতে উঠেই যাচ্ছে, সেটা হচ্ছে যে এই যে কাণ্ড কারখানা হচ্ছে, যেখানে কর্মী সমর্থকরা মার খাচ্ছে, যাদের হাতে মার খাচ্ছে বলে অভিযোগ, তাদের সঙ্গে একসঙ্গে গিয়ে খোশ গল্প করা, তাদের পাশে থাকা, এইটা একটা ভুল বার্তা যাচ্ছে। এবং তার থেকেও বড় কথা, যখনই যখনই অস্বস্তিতে পড়ছে তখনই এই কাণ্ড যদি কোনো বিশেষ ব্যক্তি করে, সেই ব্যক্তিকে নিয়ে প্রশ্ন উঠেই যায়। ফলে তার দল রয়েছে, তার সংগঠন রয়েছে, তারা নিশ্চিতভাবে এই সমস্ত কিছু নিয়ে তারা ব্যবস্থা নেওয়ার হলে নেবেন, না নেওয়ার হলে না নেবেন। কিন্তু তা কি হলো না হলো তাতে বোধহয় মানুষের কিছু এসে যায় না। শেষ কথা আরেকটাও বলার আছে, সেটা হচ্ছে যে দেখুন, এখানে একটার পর একটা ঘটনা শাসক দলের তরফ থেকে ঘটানোর চেষ্টা করা হচ্ছে আর একটা ঘটনাকে চাপা দেওয়ার জন্য, এবং তার শেষ অস্ত্র হিসেবে বোধহয় এই দিলীপ ঘোষকে ডেকে আনা এবং তাতে দিলীপ ঘোষের সাড়া দেওয়া এই জায়গাটা ছিল, যেটা নিয়ে খুব স্বাভাবিকভাবেই মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে চর্চা হচ্ছে এবং সেটাই শাসক দল চেয়েছিল, কেননা বাকি সব কিছু তাতে ঢাকা পড়ে যাবে। এই রাজ্যে যা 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 ফেলিওর হচ্ছে সেগুলো নিয়ে এখন আপাতত আলোচনা হবে না, যাতে শাসকের মুখটা পুড়বে না। dilip ghosh কি করলেন না করলেন এটা দিয়েই হবে, কিন্তু এত কিছুর পরেও সেই জায়গা নিয়ে সেই রকম আলোচনা কিন্তু হচ্ছে না। এবং সেই নিয়ে যদি আলোচনা হয়েও থাকে, দু হাজার ছাব্বিশের নির্বাচনে সেটা যে ভোটের ফলাফলকে বদলে দেবে এমন কোনো জায়গা নেই। দু হাজার ছাব্বিশের ইকুয়েশন একটা জায়গাতেই দাঁড়িয়ে আছে, সেটা হচ্ছে হিন্দুদের এখানে বাঁচার অধিকার। হিন্দু হিন্দুদের এখানে বাঁচার জায়গাটা থাকবে কি থাকবে না, হিন্দুদের বাঁচার জায়গাটা, তাদের সঠিকভাবে থাকার জায়গাটা কোন রাজনৈতিক দল সুরক্ষা দিতে পারবে, সেই প্রশ্নেই কিন্তু ভোটটা হতে, হতে চলেছে। ফলে ফলে এই দিলীপ ঘোষের এত কাণ্ড কারখানা করেও যখন সেই জায়গাটাকে কোনো রকম কিছু ঘোরানো গেল না, মানে শেষ অস্ত্রটাও ভোঁতা হয়ে গেল। আবারও এই ধরনের চমক টমকের চেষ্টা হবে, এরকম চমকের রাজনীতি আমরা এই রাজ্যের শাসক দলের তরফ থেকে আগে অনেকবার দেখেছি, কিন্তু তাতে কাজের কাজ কিছু হবে কি? আমার তো মনে হয় না। হলে বারবার এরকম একই অস্ত্র প্রয়োগ বিভিন্নভাবে প্রয়োগ করে দেখার চেষ্টা করতো না। আর আরেকটা মিথ অন্তত কালকে ভেঙে গেছে, যে ওই বলে থাকেন না, আমাদের দলে একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, আমাদের দলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি আর আশীর্বাদ থাকলেই সব হয়ে যায়। না, সেটা বোধহয় নয়। যদি সেটা হতো তাহলে জগন্নাথ মন্দির উদ্বোধন করছি কালচারাল সেন্টারের নামে, সেটা বলে যখন লোকটোক হচ্ছে না, সেই প্রোগ্রামকে হিট করানোর জন্য dilip ghosh, যারা পুরোপুরি রাজনৈতিকভাবে অন্য মেরুতে রয়েছে, তাকে ডেকে নিয়ে গিয়ে হাওয়া গরম করার চেষ্টা করা হতো না। অর্থাৎ কালকে যে চিত্রনাট্য রচনার চেষ্টা করা হলো, যে রাজনৈতিক ঘুঁটি সাজানোর চেষ্টা করা হলো, বাংলার মানুষকে সমস্ত কিছু থেকে ফোকাস নড়িয়ে দেওয়ার চেষ্টা করা হলো, আলটিমেটলি সেটাতে লাভের লাভ কিছু হলো না। আর যদি সত্যিই সেটা বাংলার মানুষ করে দিয়ে থাকে, বুঝিয়ে দিয়ে থাকে, তাহলে এরপর দিদিমণির দল আর আতঙ্কে ঘুমোতে পারবে তো? সেটাই এখন বোধহয় লাখ টাকার প্রশ্ন। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।